আসসালামু আলাইকুম। আজকে আমরা গার্মেন্টসের সুইং সেকশনের কিছু ডিফেক্টের নাম জানবো এবং চিত্রসহ ডিফেক্টগুলো চিনব, কোন ডিফেক্টের নাম কি। তো চলুন শুরু করা যাক। নাম্বার ওয়ান, প্রথমে যে ডিফেক্টটা দেখতেছেন এই ডিফেক্টের নাম হলো mouth close up down, mouth close up down. Number two, দ্বিতীয় যে ডিফেক্টটা দেখতেছেন এই ডিফেক্টের নাম হলো লুপ এক্সপোজ। তৃতীয় যে ডিফেক্টের নাম দেখতে পারতেছেন এই ডিফেক্টের নাম হলো লুপ স্লান্টেড, মানে লুপ বাঁকা। চার নম্বর যে ডিফেক্টটা দেখতে পারতেছেন এই ডিফেক্টের নাম ওভারলুপিং, মানে লুপ উপরে উঠে গেছে বা ওভারলুপিং। পাঁচ নম্বরে যে ডিফেক্টটা দেখতে পারতেছেন এই ডিফেক্টের নাম হলো হাইকিং, বটম হ্যাম হাইকিং। ছয় নম্বরে যে ডিফেক্টটা দেখতে পারতেছেন এটা হলো loop attach with eyelet hole, loop attach with eyelet hole. সাত নম্বরে যে ডিফেক্টটা দেখতে পারতেছেন এটার নাম হলো open seam, bottom hem open seam. আট নম্বরে যে ডিফেক্টটা দেখতেছেন এটা হলো label attach with bartack, বারটেকে label জড়ানো হয়েছে। আশা করি এই ভিডিও থেকে আপনারা গার্মেন্টসের কিছু ডিফেক্ট চিনতে পেরেছেন এবং জানতে পেরেছেন। ধন্যবাদ সকলকে ভিডিওটা দেখার জন্য। আসসালামু আলাইকুম।